আল্লাহ তার নবীকে কতটুকু ভালোবাসে শোনেন। জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান্তাজিরুনা। সাহাবায়ে কেরাম একদিন মসজিদে নববীতে বসে আছেন অপেক্ষায় যে নবী আসবেন। তো নবীর অপেক্ষায় যখন বসে আছেন, তো সাহাবায়ে কেরাম দেখলেন অবসর একটু টাইম আছে। তো সাহাবায়ে কেরাম একে অপরের পর্যালোচনা করছেন। একটু চা দিয়েন তো, সাউন্ডটা বাজে সাউন্ড, গলা নষ্ট হয়ে গেছে। সকল সাহাবীরা বসে আছেন। একজন সাহাবী দাঁড়ায় কয়, এই সাহাবী জানো আদম কত দামি নবী। সাহাবায়ে কেরাম একদিন এভাবে বসে আলোচনা করছেন। একজন সাহাবী কয়, এই সাহাবীরা জানো জানো, ইন্নাল্লাহ ইত্তাখাযা মিন খালকিহি খলিলা ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিম খলিলা। এই জানো ইব্রাহিম কি দামি নবী, যেই ইব্রাহিমকে আল্লাহ নিজের খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, কি দামি নবী ইব্রাহিম। আর একজন কয়, জানো ফা আদম ইস্তাফাহুল্লাহ, আদম কি দামি নবী জানো, যাকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন, তা আদম কি দামি নবী। আর একজন কয় ফা ঈসা কালিমাতুল্লাহি রূহ, ঈসা তো আল্লাহর রূহ উপাধি পেয়েছেন, কালিমুল্লাহ উপাধি পেয়েছেন, কালিমাতুল্লাহ উপাধি পেয়েছেন, কি দামি নবী হযরত ঈসা। আর একজন কয় জানো সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন এক স্টাইলে, আর আদমের সাথে আল্লাহ কথা বলেছেন ফাকাল্লামাহু তাকলিমা, সরাসরি আল্লাহ কথা বলেছেন মূসার সাথে। তো মূসা কত দামি নবী, তিনি কালিমুল্লাহ, ঈসা কত দামি নবী, তিনি রূহুল্লাহ, আদম কত দামি নবী, তিনি সফিউল্লাহ, ইব্রাহিম কত দামি নবী, তিনি খলিলুল্লাহ। একজন সাহাবী এক একজন নবীর প্রশংসা করছেন। হঠাৎ ওই জায়গায় নবী আসলেন, ফাসাল্লামা আলাইহিম, এসে নবী সবাইকে সালাম দিয়ে বললেন, ও সাহাবীরা তোমরা তো ভালোই দেখি আদমের প্রশংসা করো, ইব্রাহিমের প্রশংসা করো, মুসা ঈসার প্রশংসা করো। হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মদ এটা স্বীকার করি, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মাগার সাহাবীরা আমি মুহাম্মদ হাবিবুল্লাহ। মা মানাল হাবিব, ওলামায়ে কেরাম আছেন, আমি ভুল বললাম আমাকে শুধরে দিয়েন। আরবির লুগাতের মধ্যে যদি খুলেন, আল হাবিব বা মানাল মাহবুব, আল্লাহ বুঝাতে চান অনবী আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। তবে নবী জানেন এই আদম সফিউল্লাহ হওয়ার পরও 200 বছর কেঁদেছেন আমারে খুশি করতে, ইব্রাহিম খলিলুল্লাহ হওয়ার পরও আমি আল্লাহরে খুশি করতে নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত উদ্যত হয়েছেন। এই আদম ইব্রাহিম খলিলুল্লাহ হওয়ার পরও নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন, মুসা কালিমুল্লাহ হওয়ার পরও নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছেন আমি আল্লাহরে খুশি করতে। ঈসা কালিমুল্লাহ কালিমাতুল্লাহ হওয়ার পরও, রূহুল্লাহ হওয়ার পরও নিজের জীবনকে কওমের কাছে উৎসর্গ করতে প্রস্তুতি ছিলেন যেন আল্লাহরে পাওয়া যায়। অনবী কালিমুল্লাহ বলেন, রূহুল্লাহ বলেন, খলিলুল্লাহ বলেন, সফিউল্লাহ বলেন, নবী সবাই তো আমি আল্লাহরে খুশি করতে পাগল, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা।
ফাতারদা। নবী, আমি আল্লাহ আপনারে খুশি করতে চাই। কি এক দামি নবী আপনি আমি পেলাম, কিন্তু হায় আফসোস, ওই নবীকে আপনি আমি চিনলাম না। আরো আশ্চর্য হয়ে যাবেন আর একটা খবর, আল্লাহ পাক বলেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সমস্ত সৃষ্টিকুল তাসবিহ পড়ে কার? কথা হয় না, বলেন আওয়াজ দিয়ে কার? সমস্ত সৃষ্টিকুল আল্লাহর তাসবিহ পড়ে, সমস্ত সৃষ্টিকুল আল্লাহর জিকির করে। আর আল্লাহ কারে জিকির করে জানেন? আল্লাহ বলেন, নবী ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ও নবী সমস্ত সৃষ্টিকুল তো আমি আল্লাহর জিকির করে, আর আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আপনার নামে সালাতের জিকির করি। কি এক দামি নবী আপনি আমি পেলাম। দেখেন কোরআন শরীফে আল্লাহ কি বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহর জিকির করো। আপনি যদি আল্লাহর জিকির করেন একবার, রিটার্ন ব্যাক আল্লাহ আপনার জিকির করবেন একবার। আপনি জিকির করবেন ভরা মজলিসে, আল্লাহ আপনার জিকির করবেন ভরা ফেরেশতাদের মজলিসে। আপনি জিকির করবেন আল্লাহর, আল্লাহ জিকির করবেন আপনার। আপনি জিকির যদি করেন আল্লাহর একবার, আল্লাহ আপনার নামে জিকির করবেন একবার। কিন্তু নবী বলেন দুনিয়ার মানুষ জানো, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি 70 মাররা, আমার কোন উম্মত যদি একবার আমার উপর দরুদ পড়ে, আল্লাহর নামে জিকির একবার করলে একবারই আল্লাহ স্মরণ করে। আর আমি মুহাম্মদ রে আল্লাহ এতটা ভালোবাসে, আমার নামে যদি একবার দরুদ কেউ পড়ে, আল্লাহ তার নামে 70 বার রহমতের জিকির করে। কি এক দামি নবী আপনি আমি পেলাম। হায় আফসোস, আজকে সেই নবীকে আপনি আমি চিনলাম না। দুনিয়ার মানুষ, তুমি যেই নেতাদেরকে মানো, ওই নেতারা বিপদকালে তোমার পাশে কেউ থাকবে না। তুমি যদি মারাত্মক কোনো অপরাধ করো, তোমারে তোমার নেতা কেউ চিনবে না। এটা কেউ না বুঝলে টাকলা মুরাদ ভালো করেই জানে, কথা হয় না। এত দামি দামি পদ ছিল, কিন্তু মাহিয়া মাহিয়া আপার সাথে যখন আকাম কুকাম ফাঁস হয়ে গেছে, তখন শেখ হাসিনাও চেনে না, এমপি মন্ত্রী কেউ চেনে না। তার মানে কেউ অপরাধ করলে বিপদকালে তার কেউ থাকে না। নবী বলেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আমার অপরাধী গুনাহগার উম্মতের জন্যই আমি নবীর সুপারিশে দাঁড়ায় যাব। সুবুলুস সালাম নামক কিতাবের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কুমতু যাতা লাইলাতিন আতলুবুন নাবিয়্যা, একদিন গভীর রজনীতে আমার নবী আমার পাশে ঘুমন্ত ছিলেন। আমি ঘুম থেকে জায়গা দেখি আমার পাশে আমার নবী নাই, কই গেলেন নবী? এই গভীর রাত্রে আমি নবীরে খুঁজতে লাগলাম, একবার এদিকে যাই একবার ওদিক যাই, কোথাও নবীরে পাইলাম না। আমি আয়েশা খুঁজতে খুঁজতে আমার নবীকে ফাওয়াজাদতুহু বিল বাকি, আমি আমার নবীরে খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে আমি গিয়া দেখি জান্নাতুল বাকির কবরস্থানে আমার নবী দাঁড়ায়া কাইমান কাইমান ইয়াকুল ইয়া রব উম্মতি ওয়া সাজিদান ইয়াকুল ইয়া রব উম্মতি। এই গভীর রাত্রে মায়ার নবী ঘুম থেকে উঠে জান্নাতুল বাকির কবরস্থানে যায়া যেন আল্লাহকে বলছে, আল্লাহ এই গভীর রাত্রে তো আমার চোখে ঘুম আসে না, আল্লাহ আমি তো সহ্য করতে পারি না, আল্লাহ আপনি আমাকে একটু বলেন না আমার গুনাহগার উম্মতের বেলা আপনার কি ফায়সালা, আল্লাহ আমার উম্মতরে আপনি কি করবেন, আল্লাহ আমার উম্মতের কি হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী আনাসিতাল কোরআন লিআজালি হাযিল উম্মাহ, ও নবী আজকে তো আমি দেখতে পাচ্ছি যে আপনি উম্মতের দরদে কোরআন শরীফ পড়াটাও আপনি ভুলে গেলেন। এই কি হইছে? কথা কয় না, বসেন বসেন, আওয়াজ করলে আমার দৃষ্টি নষ্ট হয়। আল্লাহ নবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী শোনেন, এদিক খেয়াল করেন, আল্লাহ পাকের নবী বলেন, আয়েশা আজকে তো তুমি বলো উম্মতের দরদে আমি নাকি কোরআন শরীফ পড়া ভুলে গেছি। এ আয়েশা, মা দুমতু ফিল হায়াতি আকুলু ইয়া রব উম্মতি, আয়েশা শুধু আজকে রাত্রবেলা না, আমি মুহাম্মদ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি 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 উম্মতি। তোমার নেতারা কি কয়? ক্ষমতা ক্ষমতা, টাকা টাকা, ধান্দা ধান্দা, এই হলো তোমার নেতা। আর আমার নেতা মুহাম্মদ বলে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, একদিন আমি দেখলাম নবী তিবা নফসিন, নবী খোশ আমদেদ খোশ মেজাজে আছেন। আমি আয়েশা বললাম, নবী আপনাকে দেখছি হাসি খুশি, একটু আমি আয়েশার জন্য একটু দোয়া করেন না, মন থেকে একটা দোয়া করেন। নবী বলেন, আল্লাহ আমার আয়েশার আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্যের গুনাহ, অপ্রকাশ্যের গুনাহ, আল্লাহ আমার আয়েশার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দেন। আয়েশা সিদ্দিকা বলেন, নবীর দোয়াটা পেয়ে তো আমি এতটাই খুশি, হাসতে হাসতে আমি নবীর উরুর উপরে পড়ে গেলাম, আমার মাথা পড়ে গেল নবীর রানের উপরে, এতটা খুশি হইলাম আমি দোয়াটা পেয়ে। নবী বলেন, আয়েশা এই একদিনের দোয়া পাইয়া তুমি এতটা খুশি, শোনো রে আয়েশা, তোমার জন্য যেই দোয়াটা আমি এখন করেছি এই দোয়াটা 5 ওয়াক্ত নামাজের পরে আমার সব উম্মতের জন্য আমি করি। আল্লাহর নবী বলেন, আয়েশা যতদিন দুনিয়াতে থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। এমনকি আয়েশা জানো, ফাইযা দাখালতু ফিল কবরি আকুলু ইয়া রব উম্মতি, যেই দিন আমি কবরের মধ্যে ঢুকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার কিতাবের মধ্যে লিখেছেন রাহিমাহুল্লাহ, তার কিতাবের মধ্যে লিখেছেন, যদিও আমি কথাটার সনদ এখনো পাইনি, কিন্তু তিনি একজন বিশ্বস্ত মানুষ ছিলেন মুহাদ্দিস হাদিসের জগতে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ লিখেছেন, মিয়া যেই দিন নবীজি ইন্তেকাল করেন, কি এক আজীব নুক্তা, আল্লাহর নবী যেই দিন ইন্তেকাল করেন তো নবীর দেহ মোবারকটা নিয়ে সাহাবীরা কবরে নামাতে যারা নেমেছিলেন, একে একে কবরে নামায়া সকল সাহাবীরা তো উপরে উঠে আসছেন, কিন্তু সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবেন, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, আরে এই রহমতুল্লিল আলামিনের চেহারা তো আজকের পরে আর কোনোদিন দেখার ভাগ্য নসিব হবে না। আরে সাহাবায়ে কেরামের অশান্ত যদি মন থাকতো, নবীর কাছে গিয়া নবীর চেহারা দেখলে মনটা প্রশান্ত হয়ে যেত। আজকে তো রহমতুল্লিল আলামিনের দুনিয়া থেকে বিদায়, কিন্তু নবীর চেহারা তো আজকের পরে আর দেখতে পারবো না, তো দেখা লই না, শেষবারের মতো নবীর চেহারার দিকে একটু তাকায় লই না। ওই সাহাবী বলেন, আমি আমার নবীর চেহারার দিকে যখন তাকালাম, আমি তাকায় দেখি নবীজির ঠোঁট মোবারক এমন নড়াচড়া করতেছে। আমি আমার মায়ার নবীর ঠোঁটের সাথে আমি আমার কানটা যখন লাগালাম, আমি শুনি মায়ার নবী ফিসফিস আওয়াজ দিয়ে বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মত তো রেখে যাচ্ছি, এই উম্মতের ফয়সালা কি হবে। ওমর ফারুক একদিন বলেন, নবী ফাকাইফা তাসনাউ ইযা মিত্তা, যখন আপনি কবরে শুয়ে থাকবেন, ইন্তেকালের পরে আপনি কি করবেন? নবী বলেন, ওমর ফালা আযালু আকুলু ইয়া রব উম্মতি উম্মতি, ওমর আমি কবরে যতদিন থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। ওমর আমি যতদিন কবরে থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। এমনকি ওমর সিংগায় ফুৎকার দ্বিতীয়বার দেওয়ার পরও আমার জবানে চলতে থাকবে উম্মতি উম্মতি। হযরত ঈসা ইবনে মারইয়াম বলেন, জানো ওই কিয়ামতের ময়দানটা এতটা ভয়ঙ্কর, কিয়ামতের ময়দানে আমি নবী ঈসা আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি, শুধু নিজের ব্যাপারে আল্লাহর কাছে চাইব, আল্লাহ আমারে মাফ করেন, আমি ঈসারে মাফ করেন, আল্লাহ আমি ঈসারে মাফ করেন। কিয়ামতের ময়দানে শুধু আমার জবান দিয়ে চলতে থাকবে, আল্লাহ আমি ঈসারে মাফ করেন। আল ইয়াউমা লা আসআলুহু মারইয়াম আল্লাতী ওয়ালাদাতনি, কিয়ামতের ময়দানে আমি ঈসা আমার মা মারিয়ামের ব্যাপারেও বলবো না, আল্লাহ আমার মারে বাঁচান, আমি শুধু বলতে থাকবো আল্লাহ আমি ঈসারে বাঁচান। ওই ময়দানটা এত ভয়ঙ্কর, সমস্ত ওলিরা নফসি নফসি, সমস্ত বাদশারা নফসি নফসি, সমস্ত পীরেরা নফসি নফসি, সমস্ত গাউস কুতুবরা নফসি নফসি, সমস্ত নবীরা নফসি নফসি। মুহাম্মদ আরবি বলেন, জানো আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম 228 নম্বর হাদিস, নবী বলেন, এই সাহাবীরা শোনো, লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব, কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের বসার জন্য কিছু সম্মানের চেয়ার থাকবে, স্বর্ণের চেয়ার। কিয়ামতে বসার জন্য নবীদের জন্য আল্লাহ এরকম স্বর্ণের কিছু চেয়ার দিবেন। আল্লাহর নবী বলেন, আলাইহা, ওই চেয়ারের মধ্যে তো সমস্ত নবীরা বসে যাবে। এই যে দেখেন কাতারে কাতারে কত মানুষ চেয়ারে বসা। মুহাম্মদ আরবি বলেন কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা এমন কাতারে কাতারে চেয়ারের মধ্যে সম্মানের চেয়ারে বসে যাবে, কিন্তু আমার চেয়ারের অবস্থা কি হবে জানো? ওয়ায়াবকা মিম্বারি লা আজলিসু আলাইহি, আমি আমার ওই চেয়ারের মধ্যে বসবো না, আমি আমার আল্লাহর সামনে কাইমুম বাইনা ইয়াদাই রব আকুলু ইয়া রব উম্মতি, ইয়া রব উম্মতি, আমি ওই চেয়ারের মধ্যে বসবো না। সকল নবীরা তো চেয়ারে বসে যাবে, শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে। আমি আল্লাহর সামনে স্টেট দাঁড়িয়ে আল্লাহকে বলতে থাকবো, আল্লাহ আমি ওই সম্মানের চেয়ার চাই না, আল্লাহ আমার কোনো সম্মানের চেয়ার দরকার নাই, আল্লাহ আজকে কিয়ামতে আমি শুধু আপনার কাছে চাই আমার গুনাহগার উম্মতরে কি করবা, আল্লাহ আমার গুনাহগার উম্মতরে কি করবা। আমি আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে ডাকতেই থাকবো, ডাকতেই থাকবো। আল্লাহ অবশেষে বলবেন, হাবিবুল্লাহ তুমি না আমার হাবিবুল্লাহ মুহাম্মদ, তুমি কও না তোমার উম্মতের সাথে কি ফায়সালা করলে তুমি খুশি হইবা মুহাম্মদ, তুমি আমারে কও না। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহ আমার উম্মতের এই সূর্যের তাপে দাঁড়াইতে বড্ড কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতের তামার মাটিতে দাঁড়াতে পায়ের মধ্যে কষ্ট হয়, আল্লাহ আমার উম্মতের এই দীর্ঘ সময় হাসরে দাঁড়াইতে বড্ড কষ্ট হবে। ও আল্লাহ আমি মুহাম্মদ তোমার কাছে আবেদন করতে চাই, আল্লাহুম্মা আজ্জিল হিসাবাহুম, আল্লাহ আমার উম্মতের বিচারটা আগে সবার আগে করেন, আল্লাহ আমার গুনাহগার উম্মত বড় দুর্বল, আমার উম্মতের বিচারটা আগে করেন। কিন্তু আপনার আমার বিচার করলে তো নিশ্চিত কনফার্ম জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। নবী বলেন, উম্মত রে টেনশন করিস না, ফামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ, প্রথম চান্সে আমার উম্মতের বিরাট একটা অংশ বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। ওয়ামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতি, এরপরে অতিরিক্ত থাকনেওয়ালা সেই উম্মতের বিরাট একটা অংশ আমি নবীর সুপারিশ করে জান্নাতে পাঠাবো। হ্যাঁ, এরপরে বিরাট একটা অংশ থেকে যাবে যারা জাহান্নামে চলে যাবে, জাহান্নামে জ্বলতে থাকবে। আমি নবী কি করব জানো? ফালা আযালু আশফা, আমি সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো, হাত্তা উতিয়া সিকাকাম বিরজালিন কদ বুইসা বিহিম ইলান নার। অবশেষে আল্লাহ কি করবেন জানেন? এদিক তাকান, আল্লাহ পাক এমন ভাবে আমার কাছে একটা চিরকুট দিবেন, একটা কাগজ দিবেন, বলবেন মুহাম্মদ এই যে কাগজটা লও না, এই কাগজটা নিয়া একটু মিজানের, একটু জাহান্নামের দারোয়ান মালিকের কাছে যাও না। নবী বলেন, আমি কাগজটা নিয়ে উম্মতের দরদ নিয়ে আমার গুনাহগার উম্মতরে পার করানোর জন্য, আমার গুনাহগার উম্মতরে জান্নাতি বানানোর জন্য আমি হাঁটি হাঁটি পা পা করে ফাতিয়া খাজিন মালিকান খাজিরান নার, জাহান্নামের দারোয়ান মালিকের কাছে আসব, এসে বলবো, ভাই মালিক রে, দেখো না এই কাগজটা আমার আল্লাহ দিয়েছেন, আমার অনেক গুনাহগার উম্মত জাহান্নামে পড়ে আছে, এই মালিক দেখ না এই কাগজের মধ্যে আমার আল্লাহ কি লিখেছেন, মালিক একটু দেখো না। হযরত মালিক ফেরেশতা দেখা বলবেন, নবী কি এক আজীব ঘটনা ঘটাইলেন, মা তারাকতা লিন নারি লিগাযাবি রাব্বিকা মিন বাকিয়া, ও নবী যেন এই কাগজের মধ্যে আল্লাহ লিখেছেন, মালিক রে, যেই লোকটা কাগজটা নিয়ে গেছে উনি সাধারণ কোন মানুষ না, উনি আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মালিক, আমার মুহাম্মদকে দিয়া তো জান্নাত উদ্বোধন করব, কিন্তু আমার মুহাম্মদ তো উম্মতের এতটা পাগল, আমার মুহাম্মদ তো উম্মত ছাড়া জান্নাতে যেতে চায় না। মালিক দ্রুত জাহান্নামের মধ্যে ঢোকো, আমার উম্মতে মুহাম্মদি যত জাহান্নামে আছে সবগুলো বের করে মুহাম্মদ রে দে, মুহাম্মদ জান্নাতে যাবে। সেই মুহাম্মদের সুন্নাত বাদ দিয়া তোমার কোন জিনিস ভাল লাগে বলো আমার? এই দাড়িটা যে কাটো যুবক ভাইয়ারা, যতদিন পর্যন্ত এই দাড়ি এক মুষ্টি বরাবর না হবে, 24 ঘন্টা জিনা করলে যেই গুনাহ সে গুনাহ হতে থাকে। আপনি ভাবতেছেন দাড়ি রাখা সুন্নাত, ডাহা মিথ্যা কথা। দাড়ি রাখা সুন্নাত পৃথিবীর আহলে সুন্নাত জামাতের কোন কিতাবে লেখা নাই। দাড়ির উপরে কয়েকশো কিতাব আমি তাহকিক করেছি, দাড়ির উপরে আমি একটা বিরাট একটা আর্টিকেল লিখেছি। দাড়ি সুন্নাত এটা পৃথিবীর কেউ লেখে নাই, সমস্ত উম্মতের ইজমা, সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব। অন্তত এক মুষ্টি দাড়ি, খোঁচা খোঁচা দাড়ি এটাও দাড়ি না, এক মুষ্টি হওয়ার আগে যেটা দাড়ি ওটা দাড়ি না। 24 ঘন্টা তোমার জিনা করার গুনাহ হচ্ছে। পায়ের টাকনুর নিচে কাপড় পরো, যতক্ষণ কাপড় থাকে, আল্লাহ নবী বলেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে কাপড় অংশটা জাহান্নামে যাবে। যতক্ষণ টাকনুর নিচে যুবক তোমার কাপড়, ততক্ষণ জিনা করলে যেমন কবিরা গুনাহ, ঠিক তেমন ভাবে কবিরা গুনাহ হচ্ছে। কিন্তু নবী একটা সুসংবাদ দিয়েছেন, উম্মতরা শোনো, তুমি যদি কবরে আসো যিল লিহিয়াতিন শাইবা, পাক্কা সাদা দাড়ি নিয়া, আমি আল্লাহর নবী ঘোষণা দিচ্ছি তোমার কবরে আযাব মাফ হয়ে যাবে। আল্লাহর ফিরিস্তা মুনকার নাকির দেখবে উম্মতের চেহারায় নবীর দাড়ি, ওই উম্মতরে ফিরিস্তারা শাস্তি দিবে, এটা হয় না। আজকে থেকে আমি আপনাদের কাছে দিল থেকে চাই, এমন কোন কোন ভাই আছেন যে হুজুর এতদিন দাড়ি কেটেছি, আজকের পর থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে নবীর কোন সুন্নাত ছাড়বো না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না। যাদের দাড়ি নাই পাক্কা ওয়াদা করতে পারেন, কোন কোন যুবক ভাই একটু দাঁড়ান তো দেখি, পাক্কা ওয়াদা, দাঁড়ান, লজ্জার কিছু না, দাঁড়ান ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, দাঁড়ান, কেউ বসবেন না, দাঁড়ায় থাকেন, মাশাআল্লাহ, দাঁড়ান। নবীর মহব্বতে দাড়ি রাখবা, নবীকে বলবা, নবী গোটা বিশ্ব যখন দাড়িহীন অবস্থায় ছিল দাড়ি রাখাটাকে লজ্জা মনে করত, নবী আপনার মহব্বতে আমি দাড়ি রেখেছি, আর জীবনে দাড়ি কাটবো না, এক মুষ্টি দাড়ি রাখবো। আর কে গেছেন দাঁড়ান না, লজ্জার কিছু নাই, দাঁড়ান। লজ্জা উপেক্ষা করে যারা দাঁড়াবেন, লজ্জার খাতির আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করবেন। অনেকে দাড়ি আছে কিন্তু এক মুষ্টি রাখেন নাই, ছেটে রেখেছেন, তারাও দাঁড়ান। আজকের পর থেকে এক মুষ্টি থেকে দাঁড়িয়ে আর ছোট করবো না। কে কে আছেন দাঁড়ায় যান ইনশাআল্লাহ। যুবক ভাইয়ারা, এমন তো হতে পারে আজকের এই মাহফিল এবছর হচ্ছে, আগামী বছর এখানে মাহফিল হবে, কিন্তু তুমি দুনিয়াতে থাকবা না। আরে এমন অনেক মাহফিল করে এসেছি যেই পরের দিন মাহফিলে গিয়ে আর সেই পরের বছর মাহফিলে গিয়ে সেই যুবকগুলো পাইনি, অ্যাক্সিডেন্টে মারা গেছে, কত যুবক চলে গেছে। এমন তো হতে পারে আজকের রাত তোমার জীবনের শেষ ঠিকানা। আরে আমাদের বাংলাদেশে কাফনের কাপড়ের ফ্যাক্টরি আছে, আজকেও তো কাফনের ফ্যাক্টরি থেকে অনেক কাফন বাজান বের হয়েছে।
এই কাফনের মধ্যে এমন তো হতে পারে আপনার আমার জিন্দেগির কাফন বের হয়ে গেছে। বোয়ালমারি বাজারে কতগুলো কাফনের কাপড় হাজির হয়ে গেছে। এমন তো হতে পারে যুবক তোমার কাফনের কাপড় হাজির হয়েছে। আল্লাহ নবীর মহব্বতে আজকের পর থেকে সুন্নাত ছাড়বো না, দাড়ি কাটবো না। আর কে কে আছেন সর্বশেষ একটু দাঁড়ান ইনশাআল্লাহ, লজ্জার কিছু নাই, দাঁড়ান, পাক্কা ওয়াদা যারা করবেন মাশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান। নবীর মহব্বতে নবীকে বলবেন, নবী আপনার মহব্বতে সুন্নাত তরিকায় এই ওয়াজিব দাড়িটা রেখেছিলাম আপনার মহব্বতে। দাঁড়ান, আর কে কে আছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়ান দাঁড়ান, লজ্জার কিছু নাই, দাঁড়ান না। আরে লজ্জা উপেক্ষা করে যে যুবকরা দাঁড়াবে, এই মানুষগুলোকে জানিয়ে দিবে তোমরা নবীর দাড়িকে কটূক্তি করতে, আজকে আমি সিদ্ধান্ত নিলাম নবীর দাড়ির সম্মানটা আমি উচ্চ করে তুলব। এমন সম্মান রক্ষার্থে যারা দাঁড়াবে ইনশাআল্লাহ, নবীর হাদিস যদি সত্য হয় তুমি কাগজ কলম আমাকে দাও, আজকে দাড়ি রাখার নিয়ত করে পাক্কা তওবা করে কবরে যাবে, কবরে ঢুকতে দেরি, কবরটা জান্নাতের টুকরো হতে দেরি হবে না। দাঁড়ান দাঁড়ান, কে আছেন? দাঁড়ান ইনশাআল্লাহ, লজ্জার কিছু নেই, দাঁড়ান দাঁড়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়ান। আর কে আছেন? সর্বশেষ ডাকতেছি যুবক ভাইরা, হতে পারে এটাই জীবনের শেষ ডাক। এমন হতে পারে আজকের পর আর তোমার ডাক দেওয়ার কেউ সুযোগ পাবে না, হয়তো তুমি তার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা। অনেক 40-50 বৎসরের বৃদ্ধ বাবাদেরকে দেখি দাড়ি ছেটে রেখেছেন, মেয়ে ছেলে বিয়ে দিয়ে ফেলেছে, আজও পর্যন্ত দাড়ি রাখতে পারে না। একটু দাঁড়ান না ইনশাআল্লাহ। আর কে আছেন? দাঁড়ান।